অন্যদিকে প্রিন্স রেজা।
এই মাঠে খেলতে এসে আপনাদের কেমন লাগছে এবং আপনার কাছে আমরা অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
শুরু হবে ফাইনাল খেলা। যে টিম জয়লাভ করবে কুড়ি হাজার এক টাকা প্লাস সুদৃশ্য পাঁচ ফুট ট্রফি, এবং ফাইনাল খেলায় যে টিম পরাজয় বরণ করবে সে টিম পাবে নগদ পনেরো হাজার এক টাকা প্লাস চার ফুট সুদৃশ্য ট্রফি।
আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি রাজু ভাইয়ার হাতে।
একটু পরেই ফাইনাল খেলা শুরু হবে।
চলে আসুন ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে খেলতে। ইনশাআল্লাহ গত বছর আসবো তোমাদের দোয়ায়।
আমরা রেজাকে ডেকে নিচ্ছি একটু। ম্যাডাম, আমরা এই মাঠে এই মাঠে দু হাজার তেইশে দু হাজার তেইশে যখন আমানুল্লাহর সঙ্গে আমানুল্লাহর সঙ্গে যখন খেলতে এসেছিল রেজা প্রথম, এই কথাটা শুনি, তখন কিন্তু আমাদের এই রেফারি তিনি বলেছিলেন এই মাঠেই আগামী দিনের স্টার প্লেয়ার, আগামী দিনের স্টার প্লেয়ার ইনি বলেছিলেন রেফারি নুরুল আলম কয়াল। সত্যি তারপরেই আমরা তার খেলা দেখতে পেয়েছি সেই রেজাকে এই মাঠ থেকেই। ইনি বলেছিলেন যে রেজা হচ্ছে আগামী দিনের স্টার প্লেয়ার, সাল দু হাজার তেইশ আমাদের মনে আছে। তাই আমরা রেজাকে বলবো সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। চলে এসো। এই কথা বলতে হবে, ইনি কিন্তু আমাদের এলাকার জামাই কিন্তু
একটু পরে শুরু হবে ফাইনাল খেলা, King Raju versus Prince Reza.
না, সরু শাড়িটা আছে, লজ্জা পাচ্ছে, কথা বলবে না, বুঝতে পেরেছি। যাই হোক, আমরা ইকবাল আহমেদ এখন এদের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
একদিক থেকে রাজু প্রায় দীর্ঘ দশ বছর এই কাবাডি খেলাকে শাসন করে আসছে, এবং অন্যদিকে নতুন করে যুবরাজের মতো উদীয়মান প্লেয়ার রেজা খুব সুন্দর খেলা করছে, দাপিয়ে খেলা করছে।
এখানে আমার সিনিয়র রেফারি সাহেব আছেন নুরুল মুজদা, উনি যেখানে থাকে আমি কোনো কথা বলি না, উনি যা বলার বলবেন।
রিসেন্টলি আজিজ মন্ডলের মাঠে চ্যাম্পিয়ন প্লেয়ার রেজা।
আমি আর কি বলবো, আপনারা সবাই গত রাত থেকে আর এই পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন। এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও আপনারা সবাই কাবাডিকে ভালোবেসে এখনো পর্যন্ত যে মাঠে উপস্থিত রয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর একটা মাত্র ম্যাচ বাকি রয়েছে, আপনারা খেলা দেখেছেন, হয়তো অল্প সংখ্যক ম্যাচ আমরা এখানে দেখেছি, কিন্তু সেই অল্প সংখ্যক ম্যাচের মধ্য থেকে আমরা কাবাডির প্রতি যে ভালোবাসা, কাবাডি যে একটা দলগত গেম, সেটা কিন্তু আমরা বারবার এই অল্প ম্যাচের মধ্যে কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। তাই কাবাডিকে আমরা সবাই ভালোবাসবো। আগামী দিনে আমরা কাবাডিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সেই সঙ্গে খেলোয়াড়দের উদ্দেশ্যে আমার একটি কথা রয়েছে, আমরা মাঠে অনেক ভালো ভালো সুনামধন্য খেলোয়াড়দের কিন্তু আমরা পেয়েছি, যাদেরকে আমরা আমাদের মনের মণিকোঠায় তুলে রাখি ঠিকই, কিন্তু যেমন তাদের খেলাধুলাটাও ভালো লাগে সবার কাছে, তাদের আচার তাদের ব্যবহারটা যদি মাঠের মধ্যে আরো শান্ত, আরো নম্র, আরো ভদ্র হয়, তাহলে আশা করব তারা খেলার জগতে যেমন নাম থাকবে, আগামী দিনে খেলার পরেও তাদেরকে সবাই সম্মান করবে। আর তারা যদি এই মাঠের মধ্যে যদি অভদ্রতা করে, হয়তো যে কদিন খেলা থাকবে সে কদিন তাকে সম্মান করবে, কিন্তু খেলা যখন শেষ হয়ে যাবে তাদের দেখলেই কিন্তু লোক থুতু ফেলতে শুরু করবে যে ওর ব্যবহারটা ওরকম ছিল। তাই আশা করবো আগামী দিনে যারা রয়েছেন এই সমস্ত খেলোয়াড়দের থেকে যারা বড় হচ্ছেন, তাদের বলবো নিজেদেরকে শুধরে নিতে এবং আগামী দিনে একদম একজন ভালো মহামান্য খেলোয়াড় হিসাবে মাঠে উপস্থাপন করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে তিনপি কুলবেড়িয়া গরুহাটার মাঠ থেকে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে একদিকে King Raju, অন্যদিকে Prince Reza.
দীর্ঘ দশ বছর, প্রায় দশ বছর কাবাডি খেলাকে শাসন করে আসছে কিন্তু এই রাজু, তার জন্য তাকে কিং বলেছি। এবং উদীয়মান প্লেয়ার, বিগত দু বছর কিন্তু খুব সুন্দর পারফরমেন্সের সাথে দাপিয়ে খেলা করে আসছে রেজা, তার জন্য তাকে উদীয়মান প্লেয়ার হিসেবে প্রিন্স বলেছি। প্রথম ডাকে রাজু,
কাবাডি কিং রাজু, রেজা।
পয়েন্ট।
অসাধারণ একটি পয়েন্ট নিয়ে গেল রাজু।
ডাকে যাচ্ছে রেজা,
এখন ডাকে যাচ্ছে রেজা, দেখা যাক রেজা কি করে। ফাউল হয়ে গেল, দেখা যাক আবার ডাকে যাচ্ছে রেজা।
ডাকাচ্ছে রেজা, চলছে ফাইনাল খেলা। পয়েন্ট
অসাধারণ পয়েন্ট, আবার ডাকে যাচ্ছে রাজু। হ্যাঁ দাদা, এটা ফাইনাল খেলা হচ্ছে, রাজু ভার্সেস রেজা। রাজুর পয়েন্ট এক, রেজার পয়েন্ট এক।
এক এক পয়েন্ট, ফাউল হয়ে গেল।
ফাউল হয়ে গেল, আবার ডাকে যাচ্ছে রাজু। এটা কিন্তু ফাইনাল খেলা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি। অসাধারণ পয়েন্ট নিয়ে গেল।
খুব সুন্দর পয়েন্ট, তবে তারিফ করতে হয় শামীমকে, সুন্দর ধরেছিল, যদি সাপোর্ট পেত হয়তো কিছু একটা হতো, কিন্তু পায়নি, তার জন্য পয়েন্ট দুই এক।
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা রাজু দুই, রেজা এক। ডাকে গেল রেজা, দেখা যাক
ডাকাচ্ছে রেজা,
করতে পারে কিন্তু।
পয়েন্ট।
পয়েন্ট নিয়ে গেল রেজা। ভালো আছি, আপনি কেমন আছেন? ডাকাচ্ছে রাজু, দেখা যাক রাজু পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা।
Oh my god, super catching, খুব সুন্দর ধরলো।
সংখ্যা
রাজুদাকে টানার কোনো সুযোগই দেয়নি
রেজা তিন,
এবং এক পয়েন্ট এগিয়ে গেল রেজা, তিন দুই।
রাজু দুই, রেজা তিন।
প্রিয় দর্শক, যারা লাইভে রয়েছে এবং যারা হাইলাইট এই খেলাটি দেখবে, সবার উদ্দেশ্য করে বলছি, আজ ঠিক বিকাল তিন ঘটিকা হইতে সাতমুখী জয়রামখালী তাজমহল সংঘের মাঠে ই গ্রুপের কাবাডি খেলা সরাসরি লাইভ দেখতে পাবে। সেখানে খেলবে হেবলো, হাসিবুল মেলো, ছোট রাজু, মুন্না, ফায়াজুল, এই সমতুল্য প্লেয়ার, মেহেদি, এই সমতুল্য প্লেয়ার একজন করে চলবে। এবার কিন্তু এই মাঠের প্রথম পয়েন্টটি নিয়ে এলো ছোট রাজু। এই ফাইনাল খেলছে, এর আগে যে খেলাগুলি করেছে একটাও কিন্তু পয়েন্ট পায়নি ছোট রাজু, এটাই প্রথম পয়েন্ট।
দেখা যাক রেজা কি করে।
আস্তে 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 ওটো,
রাজু চোখ মেরে আছে, দেখা যাক কি হচ্ছে। ফাইনাল খেলা কিন্তু খুব টাফ যাচ্ছে। আবার টাকা যাচ্ছে রেজা, দেখা যাক
ডাকে যাচ্ছে রেজা,
রেজা পয়েন্ট সংগ্রহ করে আনতে পারে কিনা।
রেজা ফাঁস গেয়া এবং ধরা খেয়ে গেল।
রেজা এই মুহূর্তে রাজুর পয়েন্ট সংখ্যা চার, রেজার
চার তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু।
দেখা যাক রেজা মেলাতে পারে কিনা।
আবার আবার দেখা যাচ্ছে যাক রেজা পয়েন্ট
এই বস বস, এই বস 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 বস,
অসাধারণ ধরে নিয়েছে রেজা।
ধরা খেয়ে গেল। পাঁচ তিন,
আবার দাঁড়িয়ে যাচ্ছে রেজা, দেখা যাক রেজা পয়েন্ট সংগ্রহ করে নিয়ে আসতে পারে কিনা। এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা তিন পাঁচ, রাজু পাঁচ রেজা তিন।
আবারও ধরা খেয়ে গেল। ছয় তিন, তিন পয়েন্ট এগিয়ে গেল রাজু বাহিনী।
ছয় রাজু তিন রেজা।
এ কি হলো রে,
ফার্স্ট টাইম লিড করছে রাজু, তিন পয়েন্টে রেজার থেকে নিচে আছে। দেখা যাক আবার ফাউল, দেখা যাক আবার রেজা দাঁড়িয়ে যাচ্ছে, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা।
এ কি হলো রে, বস।
ফাজিল কিন্তু ছকে বসে আছে, পা ফেলেই হয়ে বাজে বাজে দিচ্ছে দাঁড়িয়ে বাজে।
পয়েন্ট।
একটি পয়েন্ট সংগ্রহ করলো রেজা, এই মুহূর্তে ছয় চার, পয়েন্ট সংখ্যা ছয় চার।
পিছনে একটু যাওয়া যাবে? যা অবস্থা, আমি যদি পিছনে যাওয়া যাবে পিছনে, মানে এখানে পড়ে পড়ে মার খাবো তাই তো। এইটা ধরো, এই ছাতাটা ওদের গুঁজে যেতে পারে বুঝলে, ক্ষতি হয়ে যাবে।
সেভেন মানে কি বুঝলাম না।
দেখাচ্ছে রাজু, রেফারিদের উপরে এত রাগ কেন?
হয়ে গেল রাজু, দেখা যাক রেজা ডাকে যাচ্ছে, ডাকে যাচ্ছে রেজা। ছয় চার পয়েন্ট, রাজু ছয় রেজা চার।
দেখাচ্ছে রেজা, খুব সুন্দর point, super point, excellent point. কত কত? ও বোর্ডম্যান, পাঁচ ছয়, পাঁচ ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ছয় পয়েন্টে রাজু, পাঁচ পয়েন্টে রেজা। সুন্দর পয়েন্ট নিয়ে গেল ছোট রাজু। সাত পাঁচ,
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা রাজু সাত রেজা পাঁচ। আবার
দু পয়েন্ট এগিয়ে বড় রাজু।
রেজা পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা।
পয়েন্ট
অসাধারণ ছিল কিন্তু সাপোর্ট পাইনি।
ছয় সাত,
আবার ডাকে যাচ্ছে ছোট রাজু, অসাধারণ পয়েন্ট নিয়ে গেল।
খুব সুন্দর টান এবং সুন্দর পয়েন্ট।
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা ছয়
ছয় আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রাজু।
যাচ্ছে রেজা ডাকে ডাকে যাচ্ছে রেজা, দেখা যাক
ফাউল হয়ে গেল।
ফাউল হয়ে গেল। দেখা যাক রেজা পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা।
পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক। হাফ টাইমের ফলাফল সাত আট।
অর্ধ সমাপ্তির ফলাফল সাত আট পয়েন্ট এগিয়ে আনিসুর ট্রাভেলস হাত
রেজা সাত,
হাফ টাইমের ফলাফল সাত আট, রাজু আট, রেজা সাত।
পুকুরিয়া।
দেখি ছাত্রা দাও তো দিয়ে দিই।
আরাফাত মোল্লা ভাই এটা
হাফ টাইমের ফলাফল সাত আট, রেজা সাত, রাজু আট, এক পয়েন্ট এগিয়ে রাজু। হাফ টাইমের পরে প্রথমে ডাকে যাচ্ছে রেজা। চলছে ফাইনাল খেলা।
ভাই এটা ফাইনাল খেলা।
যে ভাই কমেন্ট করছিলে যে ক্রিকেট খেলা কতদিন বাকি, ভাই পুরোপুরি গুনে গুনে তিরিশ দিন বাকি, তারপর থেকে কন্টিনিউ চলবে ক্রিকেট খেলা লাইভ।
আবার ডাকে
ধরা খেয়ে গেল এবং দু পয়েন্ট এগিয়ে গেল বড় রাজু, নয় সাত।
রাজুর পয়েন্ট নয়, রেজার পয়েন্ট সাত। রেজার বাড়ি দাঁড়িয়ে আছে ভাই, এটা ফাইনাল খেলা।
রেজার বাড়ি দাঁড়িয়ে আছে, রাজুর বাড়িও দাঁড়িয়ে আছে।
নয় সাত, রাজু নয় রেজা সাত।
দেখা যাক, রাজু নয়, রেজা সাত। রেজার বাড়ি দাঁড়িয়ে তেঁতুলবেড়িয়া। One two three four দাদা বল।
ধরা খেয়ে গেল দশ সাত, তিন পয়েন্ট এগিয়ে গেল রাজু।
এই মুহূর্তে তিন পয়েন্টে লিড করছে রাজু।
প্রথম প্রাইজ রয়েছে কুড়ি হাজার এক টাকা প্লাস ট্রফি, দ্বিতীয় প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা প্লাস ট্রফি। দশ সাত, তিন পয়েন্ট এগিয়ে রাজু।
রাজু কিন্তু তিন পয়েন্টে লিড করছে রেজার থেকে। রাজু দশ, রেজা সাত। অসাধারণ ধরে নিল রেজা।
আবারও ধরা খেয়ে গেল রেজা, এগারো সাত,
এগারো, রেজার পয়েন্ট সাত।
তিনটি ধরা খেয়ে গেল।
হ্যাটট্রিক ধরা ধরেছে রাজু ডাকে যাচ্ছে। দেখা যাক রাজু পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা।
মিজানদা তুমি কোথায় আছো? খেলা শেষ হলে আমার সাথে দেখা করবে। ধরা খেয়ে গেল আট এগারো।
আট এগারো, তিন পয়েন্টে লিড করছে রাজু। ছোট রাজু ডাকে এসছে, দেখা যাক ছোট রাজু পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা। ছোট রাজু কিন্তু অসাধারণ পয়েন্টে লিড করছে
তেরো আট, বারো আট,
রাজু ভার্সেস রেজা। দেখা যাক কে বিজয়ী ঘোষিত হয়। চ্যাম্পিয়ন ট্রফি কার, দেখা যাক। অসাধারণ ধরে নিয়েছে রেজাকে।
তেরো আট, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল রাজু।
পাঁচ পয়েন্টে লিড করছে রাজু। রেজা আট, রাজু তেরো। দেখা যাক আবার ডাকে যাচ্ছে রেজা। অসাধারণ ধরেছে।
নয় তেরো,
রাজুলের সাপোর্ট পায়নি, তাই রেজা পয়েন্ট সংগ্রহ করছে। নয় তেরো, অর্থাৎ চার পয়েন্টে লিড করছে রাজু। আবার ডাকে যাচ্ছে ছোট রাজু। অসাধারণ পয়েন্ট নিল ছোট রাজু।
চোদ্দ নয়,
নয়, অর্থাৎ আবারও পাঁচ পয়েন্টে লিড করছে।
পনেরো নয়, ছ পয়েন্ট এগিয়ে গেল রাজু।
ছ পয়েন্টে লিড করছে রাজু। চ্যাম্পিয়ন মনে হয় রাজু হবে। রেজা রাজু ডাকিয়ে যাচ্ছে, দেখা যাক রেজা পয়েন্ট বের করে কি করে।
এটা কিন্তু পয়েন্ট হয়নি।
চলে গেল, কিন্তু পয়েন্ট পাইনি। আবার ডাকে যাচ্ছে
নয় পনেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু বাহিনী।
রেজার পয়েন্ট নয়, রাজুর পয়েন্ট পনেরো। আবারও একটি পয়েন্ট ছোট রাজু।
নয় ষোলো।
রাজুর পয়েন্ট সতেরো।
এই খেলায় জয়লাভ করে সরাসরি চ্যাম্পিয়ন হয়ে গেল রাজু, চ্যাম্পিয়ন হয়ে গেল রাজু। প্রিয় দর্শক, সবার সাথে দেখা হচ্ছে সাতমুখী জয়রামখালী তাজমহল সংঘের মাঠে।
Raju
সবাই ভালো থাকবে।
player Raju, champion Raju.